মঙ্গল কামনা করি না, যাত্রা শুভ হোক ইয়া কামনা করি না। আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে কয়েকখান ধর্ম কথা হইবার আগে সেই ত্রিলোক শাস্তা ত্রিলোক পূজ্য মহাকারণী তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজপরিবারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বক্তনুর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি ব্যাকুণের চিনন জানন ব্যাকুণুর বড় ভান্তে, এর মধ্যে ব্যাকুণুর পূজনীয় বড় ভান্তে শাসন মিত্র ভান্তে মহোদয় মহোদয় আরো বড় ভান্তে শিলব্রত শিল ভদ্র বান্তে মহোদয়, বুদ্ধিরতন বান্তে মহোদয়, জ্ঞানরক্ষিত বান্তে মহোদয়, অনমদর্শী বান্তে মহোদয়, পি লোকানন্দ বান্তে মহোদয়, জিনরতন বান্তে মহোদয়, আরো আছে ধর্মানন্দ বান্তে মহোদয় তথা আরো যারা বড় বান্তে আছে বড় বান্তে কোনো উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা সকল প্রাণী সুখ মঙ্গল কামনা করি না, নির্বাণ শান্তি কামনা করি না, আর যাবতীয় পুণ্য রাশি দান করি। তো আরা আজিয়া চারজন কথা শিখুম, বেশি লম্বা ছড়ানো যায় না। চারজন কথা বলতে এগুলো অভিধর্ম পিটক আরা তো বেখনো জানি যে বুদ্ধবাণী সংরক্ষিত করেছে কোন জায়গা ত্রিপিটকের মধ্যে, কোন পিটকত ত্রিপিটকত কি কি সূত্র, বিনয়, অভিধর্ম। তো অভিধর্মের মধ্যে পুদ্গল পয়ত্তি নামে উপখণ্ড আছে, পুদ্গল পয়ত্তি নামে কি আছে খণ্ড আছে। এটা সার্গ পুদ্গলের কথা হই, এই সার্গ পুদ্গল তো এগুলো একটু সংক্ষিপ্ত করি বাঙি দিও। এই বাঙি দেওয়ার পর ওনারা সিদ্ধান্ত করিবে গরিবেন দে গরিবের আগে কিন্তু মাঝে মাঝে সাংবাদিক দিত, সেই কারণে গরিবেন দে গরিবেন মানে ওই কি ওই একটু ওই শুদ্ধ বাংলা মিক্স হয়, আবার চিটেঙ্গ মিক্স হয়, আবার মাঝে মাঝে চাকমা মাঝে মাঝে কি দিবি মিশ্রিত হয়ে গেলে। তো এই সার্গ পুদ্গল তার সিদ্ধান্ত নেবেন তো দেখতে যাওয়ার পর কোন নদী পাল হইব। সারি পুদ্গল ইংগুলো উপগুলোতে তমতম পরায়ণ, আর গুলোতে তমজ্যোতি পরায়ণ, আর গুলোতে জ্যোতিতম পরায়ণ, আর গুলোতে জ্যোতি জ্যোতি পরায়ণ। এই সার্গ এই সার্গ জিনিস একটু করে সংক্ষিপ্ত করে ব্যাখ্যা দিলাম, কারণ সময় খুব অল্প, আর সম্মানিত সভাপতি বান্ধব আর আশীর্বাদ আদি লইম কেন। তো এখন এই সার্গ হল তম তম পরায়ণ, খারে পরে একটু করে শিখি। তম তো অন্ধকার, তম তো কি অন্ধকার, অন্ধকার তো আনারেরই আর নহয় না আন্ধার নহয় না। হ্যাঁ, তো কোনো যদি মানুষে পাপ তাপ বললি নহয় না, ওদের ওই আফাদাইকে ধরলি মানে দিবে ওই শৃঙ্খলা নাই, বিশৃঙ্খলা মানুষে নহয় না, আফাদের যে গুণ নদী হয়তো পূজা খায় কি শরীর হয় না নহয়। তো আফাদের যে হয়তো আন্ধারে গোদারে গুণ নদী কিলে হবে আন্ধারে গোদারে মানে একবারে কিছু নদেখিব, এরকম আফাদের যে গুণ দিলে কি দিব পূজা খায় পড়ে ঠিক একইভাবে এই যে তম মানে অন্ধকার, তম তম পরায়ণ মানে অন্ধকার তুন যারা আরো অন্ধকারের দিকে যায় তারা হইলে তম তম পরায়ণ। কিরকম অন্ধকার? বুদ্ধ মতে অন্ধকার বলতে বুঝাইতে যারা পাপ করে, যারা কি করে? পাপ করে। কারণ পাপের ফলে কি হয়েছে? এনে অশান্তিতে আছে, এনে কি আছে? অশান্তিতে আছে, দুঃখত আছে। এখন এই পাপের ফলে যদি প্রাণী হত্যা করে, চুরি করে, ব্যভিচারী করে, মিছা কথা হয়, নেশাদ্রব্য সেবন করে, আর অকুশল কর্ম আদি সম্পাদন করে, কিন্তু এখন কি দুঃখত আছে, এখন কি অন্ধকারত আছে, একটু আরো অন্ধকারত যার গুই, আরো অন্ধকার মানে নরকত করিব গুই, তির্যক প্রেত অসুর কুলের মধ্যে করিব গুই। এই তারা হইবে তম তম পরায়ণ, মানে অন্ধকার কোন আরো হরদার ঘুরে অন্ধকার ঘুরে সিটেঙ্গে বলি আন্ধার কোন আরো হরদার ঘুরে আন্ধার ঘুরে, এই বলতে তম তম পরায়ণ। আর বলতে জ্যোতিতম পরায়ণ। তো জ্যোতিতম পরায়ণ কারে হয়? একটু বলে দেখতে করছি, জ্যোতি অর্থ আলো, জ্যোতি অর্থ কি? আলো। কিন্তু কিছু আর সমাজের মধ্যে দেখা যায় যে বহুত তারা ধনী মানুষ, একদম পয়সাওয়ালা মানুষ, আবার শিক্ষিত, আবার কি শিক্ষিত, কিন্তু শিক্ষিত হইলে কি হবো? তারা এই শিক্ষা বালা হাজের মধ্যে নলাগা, হয়তো ইঞ্জিনিয়ারিং হই, ইঞ্জিনিয়ার হই, কিন্তু সেই ইঞ্জিনিয়ারিং কাজের লাগাতে কোন কাজে ওই বে কাজের লাগাতে বোম বানন, ছুরি বানন, পিস্তল বানন, বন্দুক বানন, এনা নয়। তারপরে ডাক্তার হই, আবার ডাক্তারও হইলে কোন কাজের ব্যবহার করতে ডাক্তার হইল, কিন্তু অপারেশন করানোর পরে দিয়ে লিখে দেয় অপারেশন গ্রহণ করে বয় নয়। তো এইরকম এই খারাপ কাজের মধ্যে ব্যবহার উকিল হই, এখন দিবে আগে কোন ন ঘরে ইতার হয়তো কুলি বানাই দাও, ইতার কি বানাই দাও না, কুলি বানাই দাও। বলে এই উচ্চ শিক্ষিত আলম ব্যক্তি আছে, কি ব্যক্তি আছে তখন না আলম ব্যক্তি আছে, কিন্তু এই সাপ তাপ গড়িনে বংশমর্যাদায় উন্নত, কিন্তু এই সাপ তাপ গড়িনে তারা আস্তে আস্তে অন্ধকার গুই হরে গুই অন্ধকার গুই। এই তারা হইতে জুতিটা আছে বটে, পূর্বজন্মর পুণ্যের ফলে সুযোগ নিয়ে পাইয়ে দেয় এরকম লেভেলে খুঁজছি বটে, কিন্তু পাপের ফলে আস্তে আস্তে ওই তির্যক প্রেত অসুর নরকত করিব গই। এই নরে বুদ্ধ হইতে জ্যোতি তম পরায়ণ, মানে আলোকতুন অন্ধকারের দিকে দাঁড়িয়ে, আলোকতুন হরে দিবে শীতের কথা ফরতুন হরে দিবে আন্ধার দিবে, ফরতুন হরে দিবে। আর কথা ওনারা বুঝেন না। হ্যাঁ, ওই তাহলে দুয়ক গেল। আর বলে যে তম জ্যোতি পরায়ণ, আর বলতে কি তম জ্যোতি পরায়ণ। তো তম জ্যোতি পরায়ণ কারে হয়? তম অর্থ তারা পূর্বজন্মর পাপের ফলে বর্তমানে নিম্নকুল জন্মগ্রহণ করছি বটে, নিচু বংশ জন্মগ্রহণ করছি বটে, কিন্তু তারা বুদ্ধ শাসন লাভ পাইলে শিল্পতি পালন করে, সমাধি অর্জন করে এবং প্রজ্ঞার অনুশীলন করে এবং আরো সময় সুযোগ পাইলে তারা সামর্থ্য অনুসারে ভারসাম্য রক্ষা করিলে তারা যতটুকু সম্ভব দানাদি কুশল কর্ম সম্পাদন করে এবং নিজের মাতা পিতারেও সেবা করে, নিজের মাতা পিতারেও সেবা করে, সমাজ সদ্ধর্ম যদি সময় পায় ইন্দ্রিয় সময় কি করে ব্যয় করে। এই তারা কিন্তু আবার আস্তে আস্তে আলোর দিকে যাবে, হরে গই আলোর দিকে যাবে। ই হইলে তম জ্যোতি পরায়ণ, মানে অন্ধকার তো হরের দিকে দাঁড়িয়ে, অন্ধকার তো হরে যাবে, মানে অন্ধকার তো আলোর দিকে দাঁড়িয়ে, সিটেঙ্গ হতা আন্ধার তো হরে যাবে হর দাঁড়িয়ে। আর বলবে জ্যোতি জ্যোতি পরায়ণ। তো জ্যোতি জ্যোতি পরায়ণ কারা হয়? জ্যোতি অর্থ আলো, জ্যোতি অর্থ কি? আলো। তাহলে এখন যারা পূর্বজন্মর পুণ্যের ফলে বর্তমানে মা বাবা ভাইদের মা বাবা ভাইদের উচ্চশিক্ষিত, ধার্মিক, শীলবান, প্রজ্ঞাবান, এরকম মা বাপ পাইলে কুয়াশাই নিয়েও এরকম উচ্চশিক্ষিত হইয়ে, ধার্মিক হইয়ে, শীলবান হইয়ে এবং ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার হইয়ে। তো ইঞ্জিনিয়ার হইলে তোরা চিন্তা করবে ওই ডিজাইন খন মধ্যে খন ডিজাইন করে নাই বিনামূল্যে আর্কিটেক্ট করবি, মনে হয় বিনামূল্যে কোনো কিলোমিটার না ইয়া লুটান্ন। তো এখন ডাক্তারি শিখি, তো ডাক্তারি শিখিলে হবে যত ভিক্ষু সমন আইবো আর কাছে আই গতিও কি লুটান্ন, এরকম আছে না নাই? আছে তো না? আরো মাঝে মাঝে এরকম পুদ্গলীয় লস পায়। আবার ব্যাগ পুদ্গল কিন্তু একই নয়, মাঝে মাঝে হাসপাতাল বা ডাক্তার আশ্রয় নম্বর দেয় তারা দেখি গত এই শুক্রবারে উদ্গল লস পায়, কত মানতে আর পোয়া ডাক্তার ডাক্তার লিখিয়ে ডাক্তার হয়তো অনেক যাই হোক আর পোয়া করে বিনামূল্যে যেদিকটা লাগে হবে ডাক্তার চিকিৎসা করে দিব হলে আরো কয়েকজন মানুষের নামও হই হয়তো একেবারে ফ্রি, একেবারে কি না ফ্রি। তো এই তারা আলোর মধ্যে আছে, ডাক্তার শিখে, আবার ব্যারিস্টার শিখি, আবার যদি ল মানে আইনজীবী হই, এর জন্য যে কোনো কারণে কেউ যদি বিপদত করে ইতারারিও এইভাবে সহযোগিতা করে। পালা হাজর মধ্যে কি হাজর মধ্যে পালা হাজর আরো চেয়ারম্যান মেম্বার হইয়ে ধরো হিন্দি বলে রোড ইয়ার নর এর তাড়াতাড়ি স্যাংশন করে দেবে না নয়, হিন্দি বিহারত বলে উন্নয়ন গরম করে। তাহলে তারা দেখা যাচ্ছে দলীয় নিয়ে পালাগুলো জন্মগ্রহণ করছি, কিন্তু তারা শিক্ষা দীক্ষা কিন্তু আরো ভালো হাজর লাগাতে, কি হাজর লাগাতে, ভালো হাজর লাগাতে। বাবুর দিনে সম্পত্তি পাইয়ে এর আরো বিহারত দান করে, ভিক্ষু সংঘরে সঙ্গদান আদি করিদের বিভিন্ন পুণ্য হাজর মধ্যে অংশগ্রহণ করে। এই তারা জ্যোতির মধ্যে আছে, জ্যোতির আরো জ্যোতির মধ্যে দাঁড় মানে আলোর আরো হল্লার গুলে আলোর দিকে দাঁড় মানে হর তুন আরো হল্লার গই হর মধ্যে দাঁড়। এই জন্য হইতে জ্যোতি জ্যোতি পরায়ণ। তাহলে আরা খুব শিক্ষি সার্গ শিক্ষি খুব শিক্ষি এটা একেবারে অভিধর্ম হইতে হন্দারা তোর অভিধর্ম ধরে আরা মুখস্থ তুমি একটু করে মুখে মুখে হয়ে ফোন নইলে ভালো হইব, এই চেষ্টা করবেন। প্রথম হতি কি তম তম পরায়ণ, প্রথম কি তম তম পরায়ণ, তারপর কি দ্বিতীয়তম পরায়ণ, তারপর কি তমদ্যুতি পরায়ণ, আর কি জ্যোতি জ্যোতি পরায়ণ। তো ফোন নইলে ভালো হবে।
অন্য পালন করতে তম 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 না অন্য এই যদি যদি পড়াইল জানদের তো আজি এই কিন্তু আর আর প্রতাপ চন্দ্র হইতে শুরু করি আর ওই তার বড় ভাই আর প্রতাপ চন্দ্র আমার মুখস্থ জানি কিনলে তো দেখা গেলে দেখুন যে আর সমাধান করে তো এটা তুই নাম মুখস্থ জানি আমি ওই তারা চিনি আজ নাম মুখস্থ করি না পারি। হ্যাঁ সরোজ বড়ুয়া নামান মুখস্থ করি ন পারি। তো তারা মা দেখতে মসজিদ আহা যথেষ্ট সেবা যত্ন করছে। আমি হাসপাতালত গেলাম, মরণ দিয়ে বহু মানুষ উপস্থিত হইয়ে ইয়ার মধ্যে ওই খালাসাতপুরেরই খালাসাতপুর নাম শুনলাম না, ও খালাসাতপুর একটা বড় অনুষ্ঠানে বহুত মানুষ হইয়ে আর এটা গ্রামত রয়েছিল না, হ্যাঁ গ্রাম থাকি আর জীবিত হালিনো এটা কিন্তু মারে লগ পাই জীবিত হালিনো আবার অসুস্থ অবস্থায় আর সূত্র ফাটা দিই গৈতাম গেলাম হাসপাতালের মধ্যে, এই হাসপাতালের মধ্যে তো তারা তারার বংশ মধ্যে পেলাম যে উচ্চ লেভেল তো আর সাইড দি তারা আরো উচ্চ উত্তম উত্তম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানে জ্যোতি জ্যোতি পরায়ণ এই কথা দিন উঠে ইতারও আর আশা করছুন দে যে জ্যোতিতম নইলে জ্যোতি জ্যোতি পরায়ণ কি পরায়ণ করা জ্যোতি জ্যোতি পরায়ণ এই আশীর্বাদ কামনা করি না এবং ব্যাকুণের প্রতি নির্বাণ শান্তি কামনা করি না। বুকিয়ান সাহস মনে আনো বল নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল ইয়াং কইলে সাজবি ব্যাকুণ হন বুকিয়ান সাহস মনে আনো বল নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। কোন পথে এগিয়ে যাবেন নির্বাণ পথে। ইয়াং কইলে আবার বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং ইংরেজি এক কোনো বড় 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 ভান্তের এক কোনো বন্দনা, আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা যারা উদ্দেশ্য করে আজকের এই অনুষ্ঠান তারা সহ সকল প্রাণীর সুখ মঙ্গল কামনা করি না, নির্বাণ শান্তি কামনা করি না, আর পুণ্যদান এবং ধর্মদেশনা নিতেই সমাপ্ত করিলাম।
ধন্যবাদ মেত্তাবংশ মহাশয়।